মোবাইল কোর্ট যখন আমরা করি, আমি আমার অভিজ্ঞতাটা বলতে চাই, যখন আমরা বিশেষ করে মোটরসাইকেল যখন আমরা জব্দ করি বা মোটরসাইকেলের বিরুদ্ধে যখন অভিযান পরিচালনা করি, আপনি মোটরসাইকেলটা এমন জায়গায় পার্কিং করেছেন, আপনি রাস্তার উপর, অর্থাৎ রাস্তাটা এমনিতেই সরু, আপনার মোটরসাইকেলটা রেখে আপনি হয়তো বাজার করছেন বা একটা কিছু একটা কিনছেন, কারোর সাথে কথা বলছেন, কোথাও আড্ডা দিচ্ছেন, আপনি মোটরসাইকেলটা সম্পূর্ণ রাস্তার উপর রেখেছেন, অর্থাৎ রাস্তার পাশে কিন্তু আরেকটা আরও জায়গা আছে মোটরসাইকেলটা রাখার মতো, পার্কিং করার মতো একটা জায়গা আছে, কিন্তু আপনি সেখানে না রেখে রাস্তার উপরেই মোটরসাইকেলটা রেখে আপনি আপনার কাজটা সারছেন। আমি যখন অভিযান পরিচালনা করছি, আপনাকে যখন জিজ্ঞেস করছি মোটরসাইকেলটা কার, আমি আপনার মালিক খুঁজে পাচ্ছি না। তো এই যে আমি আমার যেখানে আমি ফুটপাতে জায়গা, আমার পার্কিংয়ের জায়গাটা রেখে আমি রাস্তার উপরেই মোটরসাইকেলটা রেখে আমি আমার কাজটা সারছি। তো এই বিষয়টা আমাদের আসলে আমরা নিজেরা এই করি। আবার মোটরসাইকেল যারা চালায় তাদেরকে যখন আমরা মোবাইল করে যখন জরিমানা করতে চাই, তারা জিজ্ঞেস করি যখন আপনার হেলমেটটা কোথায়, বলে হেলমেট বাসায় রেখে আসছি। তো হেলমেট কি বাসায় রেখে আসার জিনিস? আপনি আপনার জীবনকে যদি আপনি নিজেকে যদি নিজের জীবনের প্রতি যদি আপনার মায়া না থাকে, তাহলে আপনাকে তো মানুষ ঠেলে ঠেলে আইন মানাতে পারবে না। প্রশাসন তো আপনাকে হেলমেট পরিয়ে দিয়ে আপনাকে বাসা থেকে আপনার হেলমেটটা নিয়ে আসতে পারবে না। আপনার জীবনের মায়া আপনাকে থাকতে আপনার থাকতে হবে।